শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো সবাই। আজকে আমার ব্লগটা হয়েছে ছোটোখাটো ব্লগ, কারণ আমার কাছে একটুকু সময় নেই দুদিন থেকে, মানে সময় নেই আমার কাছে, মানে যা কিছু করার তাড়াহুড়ো চলছে। তার মানে আমি ছোটোখাটো আজকে blog video upload করেছি, কিছু মনে করো না সবাই। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে পুজোটা দিয়ে নিলাম শেষ করে। আর প্রচণ্ড রোদ ছিল, দেখো রোদের মধ্যে কিছুই ভালো লাগে না। সব থেকে আমি ভাবলাম সবার আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তো যা কিছু পরেই করা যাবে। দেখো, আর সকালে ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই রান্নার দিকে করে চলে গেলাম। মা জেঠিমণি রান্না করছে, আর আমি ঘুম থেকে উঠি সকালবেলা। ঘুম থেকে উঠেই প্রথমে আমার চাটা না খেলে তো জানোই সবাই, আমার চা না খেলে তো দিনটা ভালোই যায় না। তারপরে আমি চা বানিয়ে নিলাম, বনুকে আমি আমার বাবাকেও দিলাম, আমরা সবাই মিলে একসাথে। আর প্রচণ্ড গরম, আমি ওই রান্নাঘরে মোটে ভালো পাই না, কারণ জানো তো ফ্যানের কোনো সিস্টেমই নাই। তো চলে গেলাম না ওই ঘরে, ওই ঘরে গিয়ে ফ্যানের নিচে বসে বসে চাটা খাওয়া দাওয়া করলাম আর কি। তো সবাই জানো, তারপরে জানো তো গরম তো গরম, তার মধ্যে অসুখ, গরম তো গরম, তার মধ্যেই আমার প্রচণ্ড অসুখ। আর আমি বসে বসে ওখানে চা খাচ্ছি, আর দেখো জানলা দিয়ে আমার মুখে রোদ পড়ছে। আর বন্য বললো একটু সরে বস, দেখো মুখের মধ্যে রোদ পড়ছে। আমি বললাম কী করবো, জানলাটা একটু লাগিয়ে ফেল। তারপরে ঘরে এসে দেখি 10টা, প্রায় 10টা বেজে গেলো। আমার মা জেঠিমণি সকাল করে রান্না শেষ করে দিল। বনু আর আমার দিদির মেয়ে ও নিচে শুয়ে আছে, কারণ জানো তো ওই পালংয়ের উপরে এতটাই গরম, আমাদের ঘরে প্রচণ্ড রোদ, মানে বেশি অংশই গরম। কারণ জানো তো আমাদের বাড়িতে গাছপালাটাই একটু সংখ্যা কম আছে। তারপরে আমরা একটু মানে সব প্রায় অনেকটাই সময় আমরা গাছের নিচে, গাছের নিচে বলতে না, পুকুরের পাড়ে ওখানেই কাটাই। 15 তারিখ রবিবার দিন কে কোথায় যাবে ওই থার্ড গ্রেডের এক্সাম দিতে? তো আমার তো ভাই পড়েছে ওই কার্বি আলং বৈঠালাংসু, আমার ভাইয়ের আর আমার একই জায়গায় পড়েছে। তো আমি মানে ওইটাই রেডি <laughs> তৈয়ারি করছি যে অল্প পড়াশোনা করছি, জানো তো লেখাপড়া না করলে আর কি এখানে গিয়ে এক্সাম দিবে। আর একটু পড়াশোনাই করছি। আর দেখো আমার অনেকটাই দাঁতে ব্যথা, তার মধ্যে মাথা ব্যথা, কী করব। ওই ছোটোবেলায় ওই আমার সব প্রায় হতো যে যে কোনো এক্সাম আসতো আর আমার ওই অসুখ হয়ে যেত। আর same to same এখনই এই সমস্যা পড়েছে। তারপরে কি করব, মা বললো উঠতে, আমি তো উঠে পড়লাম, অনেকটাই পড়াশোনা করেছি। তাই ভাবলাম এখনকার জামানা দেখো, আগের কি দেখো, দেখো সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেল। এখন কি জামানা এসেছে, মোবাইল দেখে দেখে লেখাপড়া করার। আগের যুগে দেখো কি করা হতো, সকালে টিউশনি, বিকালে টিউশন, তার মধ্যে মায়ে দেখানো পড়াশোনা, তবু পড়েছি। আর এখন এই সিস্টেম। তো পুকুরের ঘাটে চলে এলাম, ওখানে যে মানে অনেকটাই গরম, তো আগে তো বলেই দিয়েছি আমরা পুকুরের ঘাটেই প্রায় গরমের সময় সময় কাটাই।